এটা ছিল শুক্রবার, আর শুক্রবারে মেট্রোতে জার্নি করার যে অভিজ্ঞতা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এইখানে টিকিট কেটে আমার আসতে মিনিমাম দুই ঘন্টা সময় লাগতো, তারপরও এক ঘন্টা লেগেছে, কারণ আমার একজন পরিচিত লোক ছিল, সে আমার থেকে আরও এক ঘন্টা আগে এসে লাইন ধরে টিকিট নিয়েছে। ওনাকে সিস্টেম করে আমি মোটামুটি এক ঘন্টা আগে টিকিটটা পেয়ে যাই, তা না হলে মিনিমাম দুই ঘন্টা লাইনে ধরে আমার টিকিটটা সংগ্রহ করতে হইতো। আর এটা ছিল উত্তরা উত্তরের সর্বশেষ স্টেশন, মানে শুরুর স্টেশনটা। ওখান থেকে এত পরিমাণে যাত্রী ছিল কল্পনার বাহিরে। আর শুক্রবারে একটা টিকিট স্টেশন বন্ধ থাকে। আর যাই হোক, ফাইনালি সিরিয়াল ধরে মেট্রো রেল চলে আসছে, আমরা এখন উঠব, এখন ওঠার পালা। যাই হোক, এত কষ্ট করে টিকিট সংগ্রহের পরে আমরা যে মোটামুটি এখন ফুললি ফাঁকা পেয়ে গেছি এবং সিটও পেয়ে গেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ। সিটে বসে যাব সেই মতিঝিল, হ্যাঁ, একবারে শেষ স্টেশন। আজকে আমাদের রাতের ইভেন্ট মতিঝিল। তো এখন গন্তব্য হচ্ছে মতিঝিলে আমাদের। তো যাই হোক, মোটামুটি দেখেন নিমিষেই যাত্রী ভরপুর হয়ে গেছে শুক্রবারে। আর মাশাল্লাহ, সরকার আর যাই করুক আর না করুক, মানে আমাদের আপা একটাই কাজ করেছে, যেটা মেট্রো রেল। আমরা মেট্রো রেলের সুযোগ সুবিধা বুঝে গেছি, এটা ছাড়া আমাদের এখন আর চলবে না। আমরা মতিঝিল নেমে একটা রিক্সা ধরে যাচ্ছি আমাদের ইভেন্ট লোকেশন টিকাটুলি গ্র্যান্ড দরবার। আজকে যাব আমরা গ্র্যান্ড দরবারে, সেখানে থাকবো সারা সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্রি বারোটা অবধি। যাই হোক, আমরা যা টার্গেট নিয়েছিলাম যে সেই আবদুল্লাপুর থেকে মতিঝিলে সেই ইভেন্ট করব, এটা এক প্রকার কল্পনার বাহিরে ছিল। আজকে মেট্রো রেলের জন্য সম্ভব হলো, আর তারপরও লেট হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যদি টাইম টু টাইম এত লং সিরিয়াল না হয়ে টাইম টু টাইম সিরিয়ালটা হতো, আমরা আরও এক ঘন্টা আগে চলে আসতাম। যাই হোক, তারপর আমরা আগে চলে এসেছি কাস্টমারের আগে, আমরা একটু বাহিরে চা খেয়ে নিচ্ছিলাম যেহেতু সময় আছে। এরপরে আমরা ইভেন্টে জয়েন করব। এই যে ইভেন্টে চলে আসছি গ্র্যান্ড দরবারের ভেন্যুতে। খুবই সুন্দর পরিপাটি সাজানো গোছানো। এখানে কি কি আছে এটাও আপনাদের সাথে শেয়ার করব।
আর এখানে বাফেট এবং বাফেট ছাড়া দুইটা দুই ধরনেরই সার্ভিস ওনারা দিয়ে থাকেন। আমাদের বাফেট ছিল না, আমাদের ছিল হচ্ছে প্লেট সিস্টেম। তো যাই হোক, আমরা শুরুতেই ইভেন্টের শুরুতে যা করি, ডেকোরেশনের শ্যুটগুলো আমরা করে নিই। হ্যাঁ, আর এই দেখেন ওনাদের রুফটপ, মানে ছাদের যে কি সুন্দর একটা দৃশ্য। এই লাইটিং দেখলে বাচ্চারা তো এনজয় করেই, আর বড়রাও এনজয় করে। বিশেষ করে আমারও লাইটগুলো অনেক ভালো লেগেছে। আর এই দিকে রয়েছে লাইভ বারবিকিউ। এখানে আসার পরে শেফ বলতেছে, ভাই ভিডিও করতেছেন, তাহলে দাঁড়ান, উনি কোরাল মাছটা আমাকে বের করে দিবে কোরাল মাছের ভিডিওটা নেওয়ার জন্য। যাই হোক, সে খুব কোঅপারেটিভ ছিল। এই যে কোরাল মাছের ইয়াটা বের করে দিল, বলে এবার ভিডিও করেন। বেশ সুন্দর সাজানো গোছানো ছিল। আর মোটামুটি এক কথায় অনেক সুন্দর কালার এবং কুকিংটা খুবই ভালো ছিল, দেখে খুবই ভালো লাগছে। আর ওদের খাবারের আইটেমের সাথে বারবিকিউ ছিল, আলহামদুলিল্লাহ টেস্টি ছিল। তো যাই হোক, এখানে ওনার সাথে একটু গল্প গল্প করতেছিলাম যে সে এখানে কতদিন ধরে আছে, কি কি কাজ করতেছে, হ্যাঁ, এবং এখানে সব থেকে কোন খাবারের টেস্ট বেশি, এটা নিয়ে একটু গল্প করলাম। এরপরে আবারও চলে আসলাম রুফটপের দিকে, কারণ লাইট দেখে আর মন মানছে না। এত লাইটিং দেখে কারই বা মন ভালো থাকে বলেন। হ্যাঁ, লাইটিং দেখলে তো লাইটিংয়ের ভিডিও করতে মন চাইবেই। এইটার থেকে ওনাদের উপরে আরও একটা রুফটপ আছে, আমরা ওখানেও চলে যাই, দেখি ওখানে কি কি আছে। এখানেও সুন্দর গেস্ট রয়েছে, পরিপাটি, আমার কাছে খুবই ভালো লেগেছে। যেহেতু রাতের দৃশ্য, দিনের হলে মনে হয় যে আরও ভালো লাগতো। অনেক বড় স্পেস, এটা আসলে বলে বোঝানো যাবে না যে স্পেসটা কত বড়। হ্যাঁ, গাছপালা দিয়ে সুন্দর, হ্যাঁ, ডেকোরেশন করা। এই যে দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে ওনাদের একেবারে ছাদের উপরের যে অংশটা। আর একটা মজার ব্যাপার হচ্ছে, ওনারা এখানে কবুতর, দেশি মুরগি, রাজাহাঁস, মোরগ, এইসব জিনিসগুলো ওনারা এখানে সেল করেন। আপনি চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। আর এটা হচ্ছে লাইটিং, এতক্ষণ নিচ থেকে দেখতেছিলেন, এটা হচ্ছে উপর থেকে লাইটিংটা যে কেমন লাগে উপর থেকে। তো যাই হোক, তারপর আপনাদের দেখানোর চেষ্টা যে লাইটটা কেমন। আমার কাছে অসাধারণ, এক কথায় অসাধারণ। এরপরে আমরা যে কাজে চলে আসলাম, এটা হচ্ছে ওরা যমজ দুই ভাই, ওদের হচ্ছে সুন্নাতে খাতনার অনুষ্ঠান ছিল, যেখানে আমরা জয়েন করেছি। আর অনুষ্ঠানটা বেশ কয়েকদিন আগে ছিল। এখন আমরা এন্ট্রি করব, হ্যাঁ, ওদের নিয়ে এন্ট্রি নিব। আর এন্ট্রিটা ফ্যামিলি মেম্বারদের সাথে হয়, খুবই একটা ভালো এবং দেখার মতো একটা জিনিস। এই যে বাবা মা গেট খোলার জন্য ওয়েট করছে, ওর বাবা মা গেট খুলে দিল। এই যে বাচ্চারা এন্ট্রি নিয়ে নিবে, হুররে মজাই মজা। যাই হোক, অনুষ্ঠানে যদি আনন্দ না থাকে তাহলে অনুষ্ঠানে কোনো মন মানে আছে? এখানে সবাইকে বাবুরা মিষ্টি বিতরণ করে দিচ্ছিল, মানে চকলেট, সবাইকে চকলেট দিচ্ছিল, ছোট বড় সবাইকে। যাই হোক, একটা অনুষ্ঠানে কতটা আনন্দ করতে হয় এই ইভেন্টে গিয়ে আমি অনেকটাই দেখেছি যে এখানে বাচ্চাদের গিফট দেওয়া হয়, এখানে উল্টো ওরা আরও বাচ্চাদের গিফটের সিস্টেম করেছে, চকলেটের সিস্টেম, খাবার দাবার সব কিছুই ওভারঅল ভালো ছিল। আর বাবুর মা সব কিছুই অ্যারেঞ্জ করেছে খুবই সুন্দর এবং পরিপাটি করে। আমার কাছে খুবই ভালো লেগেছে একটা অনুষ্ঠান, হ্যাঁ, যে এত সুন্দর করে করা যায়। যাই হোক, সব কিছুই ভালোই ছিল। আর আমরা আরেকটু আপনাদের ডেকোরেশনটা দেখানোর চেষ্টা করতেছিলাম যে এখানে উপরে আরও কি কি আছে, ওনাদের ওয়াটারফল, তো এগুলো ছিল, তখন দেখানোর সময় হয়নি, এই জন্য এখন দেখাচ্ছি। আর গ্র্যান্ড দরবার, এটা টিকাটুলির যে গ্র্যান্ড দরবারটা আসলে অসাধারণ, খুবই সুন্দর। আমরা ফাইনালি ইভেন্ট শেষ করলাম, এখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।